বিসমিল্লাহির রহমানুর রহিম। তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ আজকে ফজরের সময় দশ থেকে একজন হুজুরকে বা একজন আলেমকে ধরে নিয়ে গেছে র্যাব। নাম হলো মাওলানা কাসেমি, আমি ছবিটা দিলাম। অপরাধ হলো তিনি নাকি প্রথম আলোর বিরুদ্ধে কি কি লিখেছেন। এটা নিয়ে কওমি অঙ্গনের বেশ কিছু আলেম বা ছাত্র যারা আছে তারা বেশ ফেসবুকে তারা লেখালেখি করছে। আসলে ভাই, সেদিন প্রথম আলো এবং ডেইলি স্টারে যারা গেছে বিভিন্ন দলের লোকজন গেছে, কিন্তু এখন যাদেরকে ধরা হচ্ছে তাদের পাশে এখন কেউ নেই। এই যে কওমি অঙ্গনের যেসব আলেমরা ওয়াজ মাহফিলে বা বিভিন্নভাবে তারা মাইকে গলা ফাটিয়ে এই প্রথম আলো এবং ডেইলি স্টারকে জ্বালিয়ে পুড়িয়ে দিতে বলেছেন, এখন তারা কোথায়? এখন তারা নাই। এই সাধারণ নিরীহ ছাত্র বা নিরীহ শিক্ষকদেরকে যারা উস্কানি দিয়ে সেখানে পাঠিয়েছে তারা কি পেয়েছে বলেন তো? হাদি কি এটা চেয়েছে? আপনারা তো হাদির যে দর্শন, হাদির দর্শনটাই আপনারা এখনো বুঝতে পারেন নাই। হাদি বলছে যে বাংলাদেশে, ভারতে এই পর্যন্ত যতগুলো সিনেমা তৈরি হয়েছে এই দেশভাগ নিয়ে, ভারত পাকিস্তানের ভাগ নিয়ে, পার্টিশন নিয়ে, সেখানে তারা কি দেখিয়েছে যে আমাদের এই পূর্ববঙ্গ বা আমাদের বাংলাদেশ থেকে হিন্দুরা এক কাপড়ে ভারতে চলে গেছে, তাদের সীমাহীন দুর্দশা, দুঃখ, এই সবগুলো চলচ্চিত্রে দেখানো হয়েছে। কিন্তু তার পাল্টা আমাদের যে সকল মুসলমানরা ভারতের বিহার থেকে এক বছরে তৎকালীন পূর্ব পাকিস্তানে বাংলাদেশে চলে এসেছে, বা ভারতের উত্তরপ্রদেশ বা বিভিন্ন অঞ্চল থেকে যে সকল মুসলমানরা পশ্চিম পাকিস্তানে গেছে বাড়িঘর ফেলে, বা ভারতের পশ্চিমবঙ্গ থেকে যে সকল মুসলমান ভাইরা তাদের জীবন নিয়ে তারা এই বাংলাদেশে চলে আসছে, তাদেরকে আমরা সেভাবে তুলে ধরতে পারিনি সাহিত্যে, কবিতায়, গানে এবং সিনেমাতে। হাদি এই কথাটাই বলতে চেয়েছে, কিন্তু আমরা কি হাদির এই কথা কি আমরা মর্মার্থ বুঝতে পেরেছি? আমাদের কওমি অঙ্গনে তো সিনেমাই নিষেধ, তাহলে এই যে এই যে চলচ্চিত্র, এটাকে তো আপনি অস্বীকার করতে পারবেন না। সিনেমা, গান, অভিনয়, এগুলাকে আপনি কখনোই অস্বীকার করতে পারবেন না, এগুলো লাগবে। এল আপনি ইসলামী ভাবধারায় করুন, ধর্মনিরপেক্ষ ভাবধারায় করুন, আর হিন্দুত্ববাদী মোড়লে করুন, এগুলো একটা রাষ্ট্রে থাকবে। এই যে একটা সংস্কৃতি, একটা সংস্কৃতি লাগবে। আমরা যারা কথায় কথায় ইসলামী সংস্কৃতি বলি, গান বাদ্য হারাম করে ফেলি, আপনারা যারা আমার এই ভিডিও দেখেন, যারা মধ্যপ্রাচ্যে আছেন, মিডিল ইস্টের আরব দেশগুলোতে থাকেন, ধনী দেশগুলোতে, আপনারা দেখবেন প্রত্যেকটা আরব দেশের একটা নিজস্ব সংস্কৃতি আছে, গান আছে, ড্যান্স আছে। আরবে দেখবেন বিয়ে বাড়িতে পুরুষরা কিভাবে ড্যান্স করে, কুয়েতে কিভাবে ড্যান্স করে, সৌদি আরবে কিভাবে তারা ড্যান্স করে, ওমানে তারা কিভাবে নৃত্য করে, সৌদি আরবে জাতীয় দিবসে বলে দেখেন না তলোয়ার একটা দিয়ে এইভাবে এইভাবে কিভাবে তারা লাফায় লাফায় তারা গান করে। এটা তাদের সংস্কৃতি। আপনি যদি এখন বাংলাদেশ থেকে আমাদের কোনো কওমি আলেম যায় যদি সৌদি আরবের বাদশাকে বলে যে আপনার দেশে যে এইভাবে গান বাদ্য করে বিয়েতে বা জাতীয় দিবসে, এগুলো হারাম, এগুলা এই এরা মুরতাদ হয়ে গেছে, কি অবস্থা হবে বলেন তো আমাদের ওই আলেমের? সৌদি সৌদি আরব মানে কি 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 ভাববে আমাদের সম্পর্কে? একটা দেশের নিজস্ব একটা সংস্কৃতি আছে। এখন আমাদের যে নিজস্ব যে সংস্কৃতি, আমাদের মুসলমানদের যে দুর্দশা, এটা তো আমরা সাহিত্যে, কবিতায়, গানে, সিনেমাতে আমরা ফুটিয়ে তুলতে পারি নাই। হাদি এই কথাটাই বলতে চেয়েছে। হাদি এইটা বলে নাই যে আপনার প্রথম আলো পুড়িয়ে দেন। হাদি বলেছে যে প্রথম আলোর বিরুদ্ধে আমাদেরও এমন একটা পত্রিকা বের করতে হবে, আমাদেরও এমন এমন সাহিত্য বের করতে হবে যেন আমাদের বাংলাদেশে আমরা যারা মুসলমান আছি আমরা বুঝতে পারি যে আমাদের দুঃখ দুর্দশাগুলো আসলে বাস্তবে কেমন ছিল। সাতচল্লিশ সালের উনিশশো সাতচল্লিশ সালে পাক ভারত ভাগ হওয়ার আগে কেমন ছিল, এখন কেমন আছে। তবে তো হাদির যে দর্শন, হাদির যে চিন্তা, এটা এটাকে আমরা মনে করব যে এটা আমরা কার্যকর করতে পেরেছি, আমরা কাজে পরিণত করতে পেরেছি। না, আমরা কি করলাম, কই থেকে ইলিয়াস বলছে প্রথম আলো পুড়িয়ে দেওয়ার জন্য, পিনাকি বলে বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়ার জন্য, আমরা সব সেদিকে গেছি। এই যে পোড়ালাম, এই যে ভাঙচুরটা করলাম, সারা পৃথিবী দেখলো যে কি, যে প্রথম আলোতে আমরা আমাদের বাংলাদেশের একদল লোক প্রথম আলোর সাংবাদিকদেরকে পুড়িয়ে মারতে গেছে, যাদেরকে প্রথম আলোর ছাদ থেকে উদ্ধার করা হয়েছে। বিশ্ব জানলো আমাদের দেশের কওমি অঙ্গনের অধিকাংশ ছাত্র জঙ্গি। আসলে এরা জঙ্গি নয়, এদেরকে ব্যবহার করা হয়েছে, এদের উস্কানি দিয়েছে যে প্রথম আলো জ্বালিয়ে ফেলো। এখন প্রথম আলো জ্বালিয়ে দেওয়ার পরে, সমস্ত সিনেমা হল সবগুলো জ্বালিয়ে দেওয়ার পরে, এরপরে যে আপনার যে নিজস্ব ইসলামী সংস্কৃতি বলেন আপনি, এই যে ইসলামী সংস্কৃতিটাকে যে আপনি যে তুলে ধরবেন, সে মাধ্যম কোথায় আপনার? এখন তো আপনার কোনো মাধ্যম নাই। প্রথম আলো শেষ, ডেইলি স্টার ভবন পুড়িয়ে দিয়েছেন, এখন আপনি বিকল্প কি আনলেন? আমাদের তো একটা শ্রেণী আছে যারা শিল্প সাহিত্য ভালোবাসে, তাদের জন্য আপনি কি আনলেন? হ্যাঁ, তাদের জন্য আপনি কি আনলেন? ওয়াজির মা ওয়াজের মাহফিলে আমাদের কোনো কোনো বক্তাকে দেখি হিন্দি গানের সুর নকল করে, আবার বলি কথাটা, হিন্দি গানের সুর নকল করে তারা ওয়াজ মাহফিলে তারা কবিতা এবং প্যারোডি গান গায়। কই নিজে তো একটা একটা সুর উদ্ভাবন করতে পারলেন না। ওই হিন্দুস্তানের ওই সুরকে নকল করে আপনি ওয়াজের মাহফিলে আপনি প্যারোডি গান গাইলেন, ব্যঙ্গাত্মক গান গাইলেন, আপনি তো নিজে কোনো সুর করতে পারলেন না। হাদি এই কথাটাই বলতে চেয়েছে যে না, আপনি নিজস্ব আঙ্গিকে নিজস্ব একটা সুর আপনার লাগবে, এই সুরটা আপনার তৈরি করতে হবে, তাহলে আপনি তাদের সাথে টেক্কা দিতে পারবেন। এখন কি হলো? কিছুই হলো না। হাদি মারা গেল, প্রথম আলো পড়লাম, উদীচী পড়লাম, ডেইলি স্টার পড়লাম, তাদের পত্রিকা কি আমরা বন্ধ করতে পারছি? পারি নাই। আসলে হলো ব্রেইনের খেলা। আপনি ভবনটাকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে দিয়েছেন, কিন্তু প্রথম আলোতে যারা আছে, প্রথম আলোর যারা কর্ণধার, প্রথম আলোতে যারা চাকরি করে, প্রথম আলোকে যারা টিকিয়ে রাখে, যে সকল বুদ্ধিজীবীরা আছে, তারা ব্রেইন দিয়ে খেলে, তারা তাদের মস্তিষ্ক দিয়ে খেলে। আর আপনি আমি খেলেছি নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে সব কিছু জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। কিন্তু তাদের যে মস্তিষ্ক দিয়ে তারা আমাদেরকে দমন করার চেষ্টা করে, আমাদের দেশের আলেম সমাজকে জঙ্গি বলার চেষ্টা করে, আমাদের দেশের আলেম সমাজ নিজস্ব ব্রেইন দিয়ে তাদেরকে তাদের কাউন্টারে কোনো একটা প্রেক্ষাপট, প্ল্যাটফর্ম তারা দেয় মানে তৈরি করতে পারেনি। খুব খারাপ লাগে। আজকের এই যে আলেমকে ফজরের নামাজের সময় তুলে নিয়ে গেছে, তিনি শিকার, তিনি শিকার হয়েছেন। এবং দেখবেন আরো অনেকে গ্রেপ্তার করা হবে, কারণ কারণ এখানে এখন ভিডিও ফুটেজ দেখে দেখে এদেরকে গ্রেপ্তার করা হবে। সারা পৃথিবী জেনে গেছে যে এরা জঙ্গি, সারা পৃথিবী জেনে গেছে এরা জঙ্গি। কিন্তু ওই যে ইলিয়াস হোসেন আমেরিকায় বসে আছে, তাকে কিন্তু আমেরিকা সেখান থেকে তাকে তাড়াবে না। তার কারণ সে আমেরিকায় বসে বসে বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবে। পিনাকি ফ্রান্সে বসে বসে বাংলাদেশে অস্থিতিশীল অবস্থা তৈরি করবে। করার পরে আমরা যারা আছি বাংলাদেশের সাধারণ মুসলমান, আমরা বিদেশিদের কাছে একটা খেলার বা একটা ক্রীড়ার পাত্র হব এবং আমরা জঙ্গি হিসাবে আমাদেরকে পরিচিত করব। ওদেরকে কিন্তু ওরা রাখবে, ফ্রান্স পিনাকিকে রাখবে, আমেরিকা ইলিয়াসকে রাখবে। রাখবে এই কারণে যে তাদেরকে দিয়ে বাংলাদেশে মব সৃষ্টি করবে এবং আমাদের বাংলাদেশকে দেখাবে পৃথিবীতে যে আমরা মব সৃষ্টিকারী। ওরা ওরা ওদের কিছু হবে না, ওরা ওখানে বসে থাকবে। যে শেষ যে কথা বলছিলাম যে আলেম সমাজ কারো কথায় কোথাও ধর্ম অবমাননার কথা শুনলে মানে লাভ দিয়া আপনারা কোনো মিছিলে যাবেন না। চিন্তা করবেন আপনি যে কাজ করতে যাচ্ছেন সেটার রেজাল্ট কি, আপনি কত দূর যেতে পারবেন, আপনি শেষ পর্যন্ত আপনি কোথায় গিয়ে আপনার গন্তব্য শেষ হবে, এটা মাথায় রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত এটা মাথায় রাখতে না পারবেন, এই চিন্তা করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত শুধু হাদিকে মুখ দিয়ে ভালোবাসবেন, হাদিকে মুখ দিয়ে ভালোবাসবেন, কিন্তু হাদির যে চিন্তা, চেতনা, দর্শন, এটাকে আপনি কোনোদিনও বাস্তবায়িত করার সুযোগ পাবেন না। ধন্যবাদ সবাইকে।